Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. এটা হচ্ছে আমাদের বিবাহবার্ষিকীর পরের দিন সকালে। এই হচ্ছে গতকালকের অবশিষ্ট জুস। আজকে সকালবেলা জুলিয়ানের কাজ, হিসাব মতো আজকে আমাদের বউ ভাতের দিন। জুলিয়ান চলে যাবে কাজে, যে জন্য আমার মনটা খুব খারাপ। তো ভাবছি মানে হঠাৎ করে মাথায় একটা উদ্ভট চিন্তা আসলো যে বউ ভাতের একটা প্লেট বানাবো, সকালবেলা দুজনে মিলে খাবো।
সো আমি হচ্ছে পোলাওর সাথে খাওয়ার জন্য যে আইটেমগুলো করেছিলাম সেগুলো আমি একটু একটু করে আমাদের জন্য রেডি করে নিচ্ছিলাম। আর এই তো কিচেন, তারপর কিচেনের নিচে অনেক বড় বড় হাঁড়ি, তারপর হচ্ছে প্লেট, কাপ এগুলো দেখতে পাচ্ছ। এগুলো আসলে গতকাল রাতে আমি কিছুই গোছাতে পারিনি, আজকে সব গোছাতে হবে, সেই জন্য এরকম মেসি হয়ে আছে। সো আরেকটা কথা আমি আগেই বলে নিচ্ছি যে একটু পরেই তোমরা ভিডিওতে দেখতে পাবে যে আমরা দুজনে একসাথে বসে খাচ্ছি। তো ওখানে আমি আসলে ডান হাত দিয়ে খাচ্ছিলাম, বাট ক্যামেরাতে যখন তোমরা দেখবে হয়তো মনে হবে যে আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি, কারণ ক্যামেরাতে যখন দেখাচ্ছে তখন একদম উল্টো করে দেখাচ্ছে, সেই জন্যই এরকম মনে হচ্ছে। বাট আমি কিন্তু ডান হাত দিয়ে খেয়েছি।
এই হচ্ছে আমার ছোটোখাটো বউ ভাতের প্লেট। সালাদটা শেষ হয়ে গেছে, সালাদটা থাকলে এখানে দিতাম হয়তো বা কোনো এক সাইডে। হাত দিয়ে খাওয়ার আইটেমগুলো আনিনি, বলেছি যে ভর্তা, ডাল আর হচ্ছে যে ফিশটা আনিনি। এটা হচ্ছে পোলাও, আর এই যে পোড়া পোড়া অংশটুকু দেখতে পাচ্ছ, এটা আমার খুব ভালো লাগে, একদম হাঁড়ির তলায় যেগুলো লেগে থাকে। এটা মাটন, এটা বিফ স্লাইস দিয়ে সবজি, এটা আমার চিকেন রোস্ট, এটা আমার স্পেশাল চিকেন রোস্ট, সবাই খুব পছন্দ করেছে। এটা হচ্ছে আমার আলুর চপ। এখন আমরা খাবো। সো এটা হচ্ছে কালকের অবশিষ্ট ওচা, সোকেম্বি চা। এই যে এটা, এটা আমার খুব ভালো লাগে, জাপানিজ একটা চা, খুব মজা।
Thank you.
বিশ্বাস করো একটা কথা বলি, এই যে আমি চুল টুল এরকম, আমি কিন্তু ঘুম থেকে উঠে কিছুই করিনি, কারণ আমি রাতে শোয়ার আগে সবকিছু করে ঘুমাই, সকালে উঠে সাথে সাথে করি না, একটু পরেই করি।
Mm.
আর মাথায় ভূত চেপেছে যে জুলিয়ান যাওয়ার আগে কাজটা করব, এই হচ্ছে কথা। তো বিয়ের পর এত বছর পর আমরা মনে হয় আবার আজকে এক প্লেটে খাবো। তাদাকি মাছ।
Yes.
তো আজকে আমি ওকে খাইয়ে দিব আর কি, এত বছর পর এক প্লেটে খাবো।
Shali Mary.
আর অ্যাকচুয়ালি বিয়ের দিন, বৌভাতের দিন তো আর হাজব্যান্ড ওয়াইফকে বা ওয়াইফ হাজব্যান্ডকে খাইয়ে দেয় না, সেদিন তো আসলে শালা থাকে, শালি থাকে, তারাই খাইয়ে দেয়। তো শালা শালি তো ওর নেই, তো আমি খাইয়ে দিচ্ছি। আর অ্যাকচুয়ালিও বাস্তবেও ওর শালা শালি নেই, কারণ আমরা হচ্ছে দুই ভাই বোন, আর আমার ভাই হচ্ছে বড়, আমি হচ্ছে ছোট। তবে আমার অনেক কাজিনসরা ছিল তখন, আর এখন তো এখানে আর কেউ নেই। তো এখানে আমি হচ্ছে আজকে শালা শালির ভূমিকাটা পালন করছি।
বাট আমার খুব ইচ্ছা হয়েছে যে আজকে ওকে খাইয়ে দিব আমি। ওকে আমি আসলে এইভাবে খাই খুব কমই দিই, আমাদের আসলে টাইম হয় না, সুযোগ হয় না যে আমরা একসাথে বসে খাবো বা ওকে খাইয়ে দিব, সেই সুযোগটা পাই না আসলে। আমরা অনেক ব্যস্ত থাকতে হয়। যেমন আমি কিন্তু বাসায় সিম্পল রান্না বাড়াই বেশি করি, যেমন রিচ ফুড কিন্তু আমাদের বাসায় এত রান্না আমি করি না, কারণ আমার অর্ক এত রিচ ফুড খেতে চায় না। মানে বিশেষ করে বাসায় রিচ ফুড রান্না হয় যদি নিজেরা খেতে পছন্দ করে অথবা যদি বাচ্চারা খেতে পছন্দ করে। আমাদের হয়েছে আমরাও রিচ ফুড এতটা খাই না, পছন্দ করি না, আর আমার অর্ক অতটা খেতে চায় না, সেজন্য রিচ ফুড খুবই কম রান্না হয়। আমি অনেক দিন পর পর বিশ্বাস করো যখন এরকম গেস্টদেরকে বলি বা বাসায় কোনো স্পেশাল ওকেশনে এরকম রান্না বাড়া করি, বাট মানে সৃষ্টিকর্তার অনেক অনেক দোয়া আশীর্বাদ আমার উপর যে আমার রান্না সবসময় ভালো হয়। তো সবাই বলেছে, আর আমি নিজেও খেয়ে সত্যি কথা বলতে নিজের খাবার তো নিজে বোঝা যায়, একটা যেটা খাবার মজা হয়নি আমি অন্তত সেটা আমি কোনো রং কোনো রিভিউ আমি দিব না কখনো। আমার কাছে আমার প্রতিটা আইটেম ভালো লেগেছে, আর আমার বাবা মা স্পেশালি জানে যে আমি এই রান্না বাড়াগুলো সবসময় করি না, বাট অনেকদিন পর পর রান্না করে আমার রান্নাগুলো খুব ভালো হয়েছে। আর চিকেন রোস্ট করতে জানো একটু তো ঝামেলাই, এত ঝামেলাপূর্ণ রান্না করার আমি আসলে টাইমও সবসময় পাই না। চপটা এতই আমি আলুর চপটা, এই আলুর চপটা এমনি এমনি সস দিয়েও খেতে মজা লাগবে, সস না দিলেও মজা, এতই আমি আমি একটু বেশি করে বানিয়েছিলাম, কিছু আছে ফ্রোজেন করে রেখেছি, এই সপ্তাহের মধ্যে বের করে খাবো। হুম, এতই আমি নিজের খাবার নিজে আমি আমি বলতেছি। আর পোলাও আমার খুব পছন্দ, মানে আমাদের জাপানে এখন পোলাওর চালটা পাওয়া যাচ্ছে না। আমার এই অবশিষ্ট লাস্ট প্যাকেট পোলাওর চাল ছিল যেটা বাংলাদেশ থেকে এনেছিলাম, এখন আর পোলাওর চাল নেই। পোলাও রান্না পোলাওর চাল দিয়ে না হলে মজা লাগে না।
হুম।
বাসমতি রাইস আছে, বাট বাসমতি রাইস দিয়ে বিরিয়ানিটা খেতে মজা লাগে, পোলাওটা আসলে আমাদের সেই দেশি স্টাইলের পোলাওটা আসলে হয় না, সেই স্মেলটা পাওয়া যায় না। জানি না পোলাওর চাল কবে আসবে, অনেক দিন ধরে নাই, আর নাও আসতে পারে। যারা বাংলাদেশে আসো আমার জন্য কার্টুন করে একটু কষ্ট করে পোলাওর চাল পাঠিয়ে দাও।
মনে হইতেছে
হুম
ওল্ড টাউনে থাকি আমরা, ওল্ড ঢাকা সিটি থাকি, কিন্তু সকালে সকালে উঠি বিরিয়ানি খাই, দুপুরে বিরিয়ানি খাই, রাত্রে বিরিয়ানি খাই।
হুম জীবনে প্রথম ঘুম থেকে উঠে পোলাও খাচ্ছি। ইস, হাড়ির পোড়া পোলাও গুলো এতই আমি।
হুম, অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়।
আমার ভাইয়া তো আসে নাই কালকে, ও তো কাজে ছিল, তো ওর জন্য খাবার দিয়ে দিলাম। তোমরা কিন্তু আবার কেউ মনে করো না যে আমি ওই যে খাবারের ব্লগ দিয়ে ভাইরাল হতে চাই, আজকাল সবাই তাই করে। আমার ব্লগে কিন্তু তোমরা কখনো দেখবে না যে আমি এরকম খেতে খেতে ব্লগ করি।
আমাদের আজকে
আজকে সত্যি একটা স্পেশাল দিন আমাদের জন্য, আর হুট করেই মনে হলো।
পোলাও নিয়েছি।
আমি আসলে এত খেতে খেতে ব্লগ করতে পারি না আসলে। আজকে মনে হয় মানে অনেক দিন পরে খাওয়ার সময় একটা ব্লগ দিলাম, তাও অন্যান্য সময় ব্লগে আমার খাওয়ার ক্লিপ মানে ক্লিপগুলো কিন্তু খুব ছোট ছোট ক্লিপ থাকে যে আমি খাচ্ছি, মানে এত লম্বা সময় ধরে খাচ্ছি এরকম ক্লিপগুলো কিন্তু আমি খুব একটা দেই না। আমাদের রাজপুত্র উঠে গেছে। আমরা যদি সকাল সকাল উঠে যাই, আমার ছেলেটাও উঠে যায়।
Happy anniversary, Papa.
Thank you.
Happy anniversary, Papa.
ও মা, ঘুম থেকে উঠে এসে আমাদের উইশ করছে, বাবা I love you.
বলেছি আজকে নিনে করো অনেক।
নেনে করতে বাবা, কালকে দিন নেনে করতে পারো নাই।
এই তো নাইন ও ক্লক মানে রেডি করলো, এটাই তো আমি করলো।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো খাবার তো অলমোস্ট শেষ, জুলিয়ান আর খাবে না, আমার একটু আছে, এটা খেতে খেতে আমি ব্লগটা শেষ করে দিব। তো এখন হচ্ছে যে অর্ক উঠে গেছে, অর্ককে খেতে দিব। আমিও আহ দাঁত ব্রাশ করে মুখ ওয়াশ করে তারপর খাবার তো খেয়ে ফেললাম। আমি এক কাপ কফি খাবো জুলিয়ানের সাথে। তারপর হচ্ছে ঘর পুরো ক্লিন করতে হবে। গতকাল তো আর ঘর ক্লিন করতে পারিনি, আমার বড় বড় হাঁড়ি পাতিলগুলো রয়ে গেছে, ওগুলো ওয়াশ করব, ঘর ক্লিন করব। আহ তো এই তো এগুলো করতে করতে আজকের দিনটা পার হয়ে যাবে আমার, কারণ কালকে থেকে কাজ, কালকে থেকে অর্কর স্কুল। তবে কালকে অনেক এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। আজকে হঠাৎ করে মনে হলো যে আমাদের বউ ভাতের ব্লগটা তোমাদের শেয়ার করি, তো এটাই আমাদের বউ ভাতের ব্লগ, আমাদের জন্য খুবই স্পেশাল। সবাই ভালো থাকবে, bye bye, tata.
Bye bye.